দেখুন, হাট থেকে বা বাজার করে বাড়ি ফিরছে মুরব্বী। চলুন আমরা একটু জানি এই হাটের কি কি বাজার করে নিয়ে গেলেন। বাজার করলেন আজকে?
এই নানান ইত্যাদি ইত্যাদি বাজার, নানান জিনিস।
আপনার বাড়ি কোন অঞ্চলে? আপনার বাড়ি আমতল না?
এই তো সামনে আমতুল। হ্যাঁ।
ঘুরে ফিরি গ্রামগঞ্জে, ঘরে থাকে না আমার মন যে। কি মায়া কি অপরূপ সুন্দর আমার বাংলার গ্রাম, নুরনবী হাসান প্রিন্স আমার নাম। যে অঞ্চলটি আজ আপনাদের দেখাবো ঘুরে, সৌন্দর্য দেখে রাখবেন মনে ধরে। এক একটি গ্রামের সৌন্দর্য এক এক রকম, মনে তাই ধোলা দেয় এক অন্যরকম। যে ভালোবাসায় এক স্নিগ্ধ মায়ায় ভুলে যায় এই মন, আজীবন এই গ্রামের সৌন্দর্যেই মুগ্ধ থাকবে এই মন। আজকের ভ্রমণে যাচ্ছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বহেরাতৈল অঞ্চলে। যে অঞ্চলটি এখানে শুধু সৌন্দর্যই নয়, ঐতিহ্যেও বিখ্যাত এই বহেরাতৈল অঞ্চলটি। চলুন আজকে এই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাব সেই ঐতিহ্যবাহী বহেরাতৈল অঞ্চলে। সেখানে আছে অনেক মুক্তিযুদ্ধের কিছু চেতনা এবং স্মৃতিস্তম্ভ, সেটাও ঘুরে দেখাবো আপনাদের। আমার প্রিয় মাতৃভূমি, তার এই প্রকৃতির রূপে মুগ্ধ আমি। কথা বলতে বলতে চলে এসেছি সখীপুর উপজেলায়। সখীপুর কিন্তু অনেক কিছুর জন্যই বিখ্যাত। সখীপুর উপজেলায় কিন্তু প্রচুর পরিমাণে কলার চাষ হয়। একদিন সেই কলার হাটটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। আজকে আমরা যাব সখীপুর উপজেলার বহেরাতলি। এই বহেরাতৈল অঞ্চলে এটা কেন বিখ্যাত সেটা সেখানে গেলেই দেখতে পারবেন। আজকে আগে না বলে চলুন আমরা সেখানে যেয়েই দেখব। এখানে সেই উনিশশো একাত্তর সালে কাদেরিয়া বাহিনীদের একটি ঘাঁটি আছে, যে ঘাঁটিটি এখান থেকে যুদ্ধ পরিচালনা করত। আর সেই স্মৃতিস্তম্ভটাও কিন্তু এই সখীপুর উপজেলার এই বহেরাতৈল অঞ্চলে বা এই বহেরাতৈল গ্রামে। আশপাশের দৃশ্যগুলো একটু ভিন্ন রকম লাগছে। অন্যান্য অঞ্চল যেমন দেখি তার থেকে এই অঞ্চলের প্রকৃতিটা যেন আরও অন্য মাত্রায় সুন্দর। যত সামনে এগিয়ে যাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি এর এই প্রাকৃতিক দৃশ্য দেখে। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে আপনাদের আজকের এই প্রকৃতির এই রূপ, এই সৌন্দর্য, কি মায়া! এবং এই মায়া যেন আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আরও আমি আপ্লুত হচ্ছি যে আরও সামনে এগিয়ে যাব এবং আরও সৌন্দর্য না যেন আমার জন্য অপেক্ষা করছে।
প্রিয় বন্ধুরা, আরেকটি কথা কিন্তু বলে রাখি, এই অঞ্চলে কিন্তু আজকে গ্রামগঞ্জের হাট বারও। আজকে কিন্তু বহেরাতৈল গ্রামে বা এই স্থানটিতে হাটও বসবে, সেটাও কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। শুধু এই বহেরাতৈলের গ্রামটাই ঘুরে দেখাবো না, হাটটাও ঘুরে দেখাবো। আর এটা মিস করবেন না, দেখতে থাকুন। এই অঞ্চলের সৌন্দর্য এবং ইতিহাস ঐতিহ্যও তুলে ধরার চেষ্টা করব। চলুন দেখতে থাকি।
দেখুন, হাট থেকে বাজার করে বাড়ি ফিরছে মুরব্বী। চলুন আমরা একটু জানি এই হাটের কি কি বাজার করে নিয়ে গেলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
বাজার করলেন আজকে?
এই নানান ইত্যাদি ইত্যাদি বাজার, নানান জিনিস।
আপনার বাড়ি কোন অঞ্চলে? আপনার বাড়ি আমতল না?
এই তো সামনে আমতুল। হ্যাঁ,
এই আশপাশে এটা কি বহেরাতৈল না?
এটাই Boheratoil.
আরে
ও যে
আর ওই পাশেটা কি বেতুয়া?
এই পাশে বেতুয়া,
এই পাশে এটা বেতুয়া না? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এটা বেতুয়া। ও এটা গাঠের ছড়ি, ও এটা তেজপুর কালী সখীপুর না, কালী।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই অঞ্চলটির নাম টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বহেরাতলী, আর এটা এটা অনেকেই বলে থাকে বহেরাতৈল। তো এই অঞ্চলটার পরিবেশটা একটু ঘুরে দেখায়। পাশে বয়ে গেছে ছোট্ট একটি নদীর মতো, বা সেটাকে আমরা খাল বলে থাকি, অনেক অঞ্চলকে নালা নালাও বলে থাকি। যাই হোক, আজকে আপনাদেরকে এই অঞ্চলের হাটটা প্লাস এই এই হাটের পাশে কিছু ঐতিহ্য স্থান আছে সেটাই আপনাদেরকে তুলে ধরবো। ভ্রমণ করি গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী স্থানগুলো তুলে ধরি গ্রামীণ ইতিহাস ঐতিহ্য। চলুন ঘুরে দেখি আজকে এই হাটের ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে আজকের এই ঐতিহ্যবাহী স্থানটি। বহেরাতৈল অঞ্চলে আসছি, যদি বহেরাতৈলের ঐতিহ্যবাহী স্থানটি না দেখায় তাহলে কেমন হয়? দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা প্লাস যুদ্ধের সময় এই স্থানটি ব্যবহার করত কাদেরিয়া বাহিনী, অর্থাৎ বঙ্গবীর কাদের সিদ্দিকীর লোকজন এখানেই তাদের নানা কলা কৌশল ইত্যাদি এখানে করে থাকতো। যাই হোক, এই স্থানটি একটি স্মৃতিস্তম্ভ বা স্মৃতিস্মারক এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বহেরাতলীর একটি স্থান, আর পাশেই ঐতিহ্যবাহী হাটটি। এপাশে দেখতে পাচ্ছি ছাগলের হাট। দেখুন, ছাগল বিক্রি করা হচ্ছে এই স্থানে। চলুন এবার হাটটা ঘুরে দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে একটি শতবর্ষী, অর্থাৎ একশো বছরেরও উপরে একটি হাট। এপাশে দেখতে পাচ্ছি হাট মুরগির বাজার। আরও সামনে এগিয়ে যাব আমরা, দেখবো ঘুরে ঘুরে। গ্রামটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম, এবার এই হাটটা ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখুন, এ পাশটিতে আমরা প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছি অনেক, এখানে পানের বসটা সাজিয়েছে, অর্থাৎ এখানে পান বিক্রি হচ্ছে, পান, সুপারি, জর্দা, চুন ইত্যাদি বিক্রি হচ্ছে। আমরা আর একটু ভিতরে প্রবেশ করব, দেখাবো আপনাদেরকে।
সামনে কাঁচা শাক সবজি, তরি তরকারি ইত্যাদি বিক্রি হচ্ছে। আমি সবসময় আপনাদেরকে এরকম ঐতিহ্যবাহী স্থানগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখুন শাক সবজি দিয়ে একদম ছেয়ে গেছে বাজার। গ্রামগঞ্জের বাজার এভাবে ঘুরতে ভালোই লাগে। হয়তো কেনাকাটা না করলেও সাপ্তাহিক এই হাটটিতে মানুষ আসে কেনাকাটা করতে, কেউ আসে ঘুরতে। কারণ এই হাটে না আসলে তাদের অনেক সময় ভালোই লাগে না, কারণ সপ্তাহে একটা দিন হয়তো অনেকের সাথে দেখা হয়ে যায়, কথা হয়ে যায়, এবং এভাবেই তারা এই সপ্তাহের দিনটা যেন মিস না হয় তাই তো ছুটে আসে হাট বারে, এই বাজারে বা হাটে ঘুরতে, আবার কেনাকাটা করে নিয়ে যায়। দেখুন শাকসবজির বাজারটা, দেখুন এপাশে দেখুন, চলুন দেখুন বন্ধুরা কি সুন্দর পরিবেশে শাক সবজি নিয়ে বসে আছে। এখানে সিম, আপনার উস্তা, মূলা, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, ফুলকপি, কত কিছুর পসরা সাজিয়েছে বিক্রেতারা। দেখুন দেখুন বন্ধুরা, একদম পরিপূর্ণ ছেয়ে গেছে বাজার। আচ্ছা প্রিয় বন্ধুরা, কেমন লাগছে আপনাদেরকে? ভালো লাগছে না? কারণ আমি চেষ্টা করি এসব স্থানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই দেখুন, শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি উৎপাদন হয়ে থাকে আশপাশের অঞ্চলগুলোতে, আর সেগুলিরই একটি আহ অবস্থান হয়ে থাকে হাটবারের এই দিনে, কারণ বেচা বিক্রি করার জন্য আসে। আবার অনেক নিত্য নতুন পণ্য শাকসবজিও দেখা মেলে হাটে এই দিনগুলোতে। দেখুন কি সুন্দর একটি পরিবেশ। আচ্ছা, আজকে আপনাদেরকে এই গ্রামটা বহেরাতলী অঞ্চলটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করবেন আশা করব। আর আপনাদের মাঝে আজকে এই অঞ্চলটা, এই হাটটা ঘুরে দেখাতে পারছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। চলুন আর একটু ঘুরে দেখি। সামনে দেখতে পাচ্ছি মাছ বাজারটা একটু ঘুরে দেখায় আপনাদেরকে। দেখুন এই হচ্ছে এখানে মাছ বাজার আমরা দেখতে পাচ্ছি। কত রকমের মাছ নিয়ে আসছে, পাঙ্গাস, গ্রাস কাপ, আপনার কাতলা, রুই, কত রকমের মাছ, এবং দেশি মাছেরও অনেক পসরা আছে এখানে সাজিয়েছে মাছ বিক্রেতারা। দেখুন দেখুন, এই হচ্ছে আজকের অবস্থান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। এই হচ্ছে আজকের দেশি মাছের বাজার। দেখুন,
সাইফুল কলকা কত? ও সাইফুল কলকা কত?
না না, আজকে বাজারটা ঘুরে ঘুরে দেখাইলাম, প্লাস গ্রামটা। আপনাদের অবশ্যই ভালোবাসা দরকার, আপনাদের সাপোর্ট দরকার। সবসময় আশা করবো আপনাদের ভালোবাসা কামনা করব। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এ আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নুরনবী হাসান প্রিন্স। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা কথাই বলে, যান সালামত তো হাজার।